ক্রাউচ গেটটা কারণে বাচ্চারা সোজা হয়ে দাঁড়াতে পারে না, সোজা হয়ে হাঁটতে পারে না এবং তাদের ব্যালেন্সের সমস্যা হয়, উঁচু নিচু জায়গায় হাঁটতে গেলে সমস্যা হয় এবং অনেক সময় তারা পড়ে যেতে পারে। হুম হাঁটার স্পিডে হাঁটতে গেলে অথবা উঁচু নিচু জায়গায় অনেক ক্ষেত্রেই তারা। আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আশা করি আজকে সবাই ভালো আছেন। আমরা সেরিব্রাল পালসি বাচ্চাদের একটি বিশেষ সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। আপনারা তো সবাই জানেন সেরিব্রাল পালসি হচ্ছে বাচ্চাদের জন্মের আগে, জন্মের সময় অথবা জন্মের কিছুদিন পরে কোনো কারণে যদি ব্রেনের কোনো অংশ, সেটা যে কারণেই হোক, অক্সিজেনের ঘাটতি, ইনফেকশন অথবা আরও কিছু কিছু কারণ আছে, সেসবের কারণে যদি অক্সিজেনের ঘাটতি হয় অথবা কোনো কারণে ব্রেন ড্যামেজ থাকে কোনো একটা নির্দিষ্ট অংশে, তাহলে তাদের মধ্যে অনেক ধরনের ফিজিক্যাল ডিসেবিলিটি আসে, তখন তাদেরকে আমরা সেরিব্রাল পালসি বলি। তো এই সেরিব্রাল পালসি বাচ্চাদেরই বিশেষ একটি সমস্যা, সেটাকে আমরা বলি ক্রাউচ গেট অথবা ফ্লেক্স গেট। অর্থাৎ কিছু কিছু বাচ্চাকে আপনারা দেখবেন যে হাঁটু ভাঁজ, সে হাঁটতে পারছে অথবা দাঁড়াতে পারছে, কিন্তু হাঁটু ভাঁজ করে এবং একটু সামনের দিকে ঝুঁকে হ্যাঁ ওরা হাঁটার চেষ্টা করে, এটাকে আমরা ক্রাউচ গেট বলি অথবা ফ্লেক্স গেট বলি। গেট বলতে গেট বলতে বোঝায় হাঁটার প্যাটার্ন, হ্যাঁ অথবা কিভাবে সে হাঁটছে, এটাকে আমরা গেট বলা হয় মেডিকেল সায়েন্সের পরিভাষায়। তো যাই হোক, তো এই ক্রাউচ গেটটা কারণে বাচ্চারা সোজা হয়ে দাঁড়াতে পারে না, সোজা হয়ে হাঁটতে পারে না এবং তাদের ব্যালেন্সের সমস্যা হয়, উঁচু নিচু জায়গায় হাঁটতে গেলে সমস্যা হয় এবং অনেক সময় তারা পড়ে যেতে পারে। হুম হাঁটার স্পিডে হাঁটতে গেলে অথবা উঁচু নিচু জায়গায় অনেক ক্ষেত্রেই তারা পড়ে যায়। তো যাই হোক, এখন এই ক্রাউচ গেটটার কারণ কি? আমরা তো সবাই জানি cp বাচ্চাদের কিছু ব্রেইন ড্যামেজ থাকে, যার কারণে মেইনলি তাদের primary motor cortex, sensory cortex, কারো কারো ক্ষেত্রে ব্রেইনের সেরেবেলাম, হ্যাঁ অথবা ডিপ ব্রেইন স্ট্রাকচার, এগুলি ক্ষতিগ্রস্ত হয় এবং তাদের মুভমেন্টে সমস্যা হয়, অর্থাৎ চলাচল করতে সমস্যা হয়। এখন যেসব বাচ্চাদের মধ্যে স্পাস্টিসিটি অনেক বেশি, স্পাস্টিসিটি বলতে আমরা বুঝাই কি যে হাত পায়ের টান বেশি, শক্ত, হ্যাঁ তো এই ধরনের বাচ্চাদের সাধারণত দেখা যায় যে এই ক্রাউচ গেট অথবা ফ্লেক্স গেট ডেভেলপ করে। তো মাংসপেশির টান যখন পায়ের দিকে বেশি থাকে তখন দেখা যায় যে বাচ্চারা হ্যামস্ট্রিং মাসেল মাসেল অর্থাৎ রানের পিছনের দিকের মাংসপেশিগুলো একটু শক্ত থাকে। তারপরে কাফ মাসেল বলি আমরা, হ্যাঁ যে আমাদের নি জয়েন্ট মানে হাঁটুর নিচের যে গোল বড় মাসেল, এগুলি যখন শক্ত থাকে তখন তারা পাটা ভাঁজ করে হাঁটার চেষ্টা করে, সম্পূর্ণভাবে সোজা করতে পারে না, কারণ মাংসপেশির যে টান, এই টানটাকে তারা ওভারকাম করতে পারে না। তো যাই হোক, এই স্পাস্টিসিটি এইটার প্রধান কারণ ক্রাউচ গেটের অথবা ফ্লেক্স গেটের। তো স্পাস্টিসিটি সাধারণত আমরা জানি যে স্পাস্টিক সেরিব্রাল পলসি কখনো কখনো ডাইপ্লেজিক হয়, কখনো কখনো কোয়াড্রিপ্লেজিক হয়। মানে কারো কারো ক্ষেত্রে হাত পা দুই ক্ষেত্রেই স্পাস্টিসিটি বেশি থাকে, কারো ক্ষেত্রে শুধুমাত্র পায়ের দিকে স্পাস্টিসিটি বেশি থাকে। তো এই এই দুই ধরনের বাচ্চাদের মধ্যেই ক্রাউচ গেট অথবা ফ্লেক্স গেট ডেভেলপ করতে পারে। এখন এইটা ডেভেলপ করলে তাহলে সমস্যাটা কি? ক্রাউচ গেট তাহলে ডেভেলপ করলে সমস্যাটা কি? সমস্যা হচ্ছে বাচ্চা আলটিমেটলি যখন তার ওজন বাড়তে থাকে তখন এক সময় আর শরীর তার ওজন ধরে রাখতে পারে না, পা আরও বেশি ভাঁজ হয়ে সে হাঁটা শুরু করে, এক সময় সে হাঁটতে পারে না। তো বাচ্চাটা ডিসেবিলিটির মধ্যে যেতে থাকে এবং অনেকগুলো জয়েন্টে কন্ট্রাকচার ডেভেলপ করে। কন্ট্রাকচার বলতে আমরা বোঝাই জয়েন্ট শক্ত হয়ে যাওয়া। সাধারণত হাঁটু অর্থাৎ নি জয়েন্টগুলো শক্ত হয়ে যেতে থাকে, তখন তারা আলটিমেটলি অনেক বেশি ডিসেবিলিটির মধ্যে পড়ে যায়। অনেক বাচ্চাই হুইল চেয়ার বাউন্ড হয়ে যেতে পারে, অনেকে আবার একেবারেই বেড রিডেন হয়ে যেতে পারে। তাহলে এই ক্রাউচ গেট থেকে বেঁচে থাকার সব প্রধান প্রধান উদ্দেশ্য আমাদের চিকিৎসার প্রথমে যাতে ক্রাউচ গেটটা ডেভেলপই না করে। হ্যাঁ, তো তাহলে আমাদের প্রিভেনশনটা এখানে অনেক বড় একটা পার্ট। তারপরে হয়ে গেলে কি করব সেটা আমরা পরে আসছি। তো প্রিভেনশনের ক্ষেত্রে সবসময় আপনার ফিজিওথেরাপিস্টের সাথে পরামর্শ করে অথবা অকুপেশনাল থেরাপিস্টের সাথে পরামর্শ করে আপনার জয়েন্টের যে রেঞ্জ অফ মোশন, মানে জয়েন্টটা সবসময় হেলদি রাখতে হবে যাতে জয়েন্টটা ফিক্স না হয়ে যায়। তারপরে মাংসপেশির যে টান অথবা স্পাস্টিসিটি অথবা টোন বলি, এটা যাতে নর্মাল থাকে এটার জন্য কিছু stretching exercise, balancing exercise, proprioception exercise, এক্সারসাইজগুলো আপনার থেরাপিস্ট আপনাকে শিখিয়ে দিবে। সেগুলি নিয়মিত আপনি বাসায় করবেন, কখনো কখনো therapy সেন্টারে যে এক্সারসাইজগুলো শিখে নেবেন অথবা চেঞ্জ করতে হবে কিনা সেগুলি দেখবেন। আর হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের স্পাস্টিসিটি কমানোর জন্য মেডিকেশন প্রয়োজন হতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশন ব্যবহার করা হয়, যার ফলে কোনো ওষুধ অথবা সার্জারি ছাড়াও অনেক সময় দ্রুত স্পাস্টিসিটি, অনেক বেশি স্পাস্টিসিটি থেকে মুক্ত হওয়া যায়। তারপরে যদি কারো এই ধরনের ক্রাউচ গেট ডেভেলপ করেই ফেলে অথবা জয়েন্ট কন্ট্রাকচারের দিকে যাচ্ছে, তাহলে চলে গেছে, তখন আপনারা কি করবেন? তখন আরও বেশি পরিমাণে স্ট্রেচিং এক্সারসাইজ, জয়েন্ট কন্ট্রাকচারটা রিমুভ করার জন্য range of motion exercise, non invasive brain stimulation, ক্ষেত্র মতে কিছু ঔষধ, মাসেল রিল্যাক্সেন্ট, এগুলি চিকিৎসকরা ব্যবহার করে থাকেন। আর একেবারে সিভিয়ার কেসে যেটা কোনোভাবেই কনজারভেটিভ ম্যানেজমেন্টে সম্ভব হচ্ছে না, তখন কিছু কিছু ক্ষেত্রে টেন্ডন লেন্থেনিং সার্জারি করা হয়। তবে এটা নিয়ে কন্ট্রোভার্সি আছে, সবসময় এগুলির ফলাফল আগের মতো থাকে না। আবার অনেকে বটুলিয়াম টক্সিন ইনজেকশন নেয়, সেটাও এটাও দীর্ঘমেয়াদী কোনো ব্যাপার না, সাময়িক কিছু সুফল দিতে পারে। তো যাই হোক, আপনি আপনার চিকিৎসক এবং ফিজিওথেরাপিস্টের সাথে সবসময় নিয়মিত যোগাযোগ রাখবেন। ক্রাউচ গেট যাতে ডেভেলপ না হয় এই বাচ্চা, এই জন্য স্পাস্টিক, বিশেষ করে স্পাস্টিক সেরিব্রাল পালসি বাচ্চাদের যে বাবা মা, তাদেরকে খুবই সচেতন থাকতে হবে, কারণ একসময় হাঁটতে শিখলেও ক্রাউচ গেটের কারণে তাদের হাঁটা বন্ধ হয়ে যেতে পারে, দাঁড়ানো বন্ধ হয়ে যেতে পারে। তো এই ব্যাপারে সবাই সচেতন থাকবেন। আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের সাথে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যদি কোনো বিশেষ কোনো টপিক নিয়ে আপনারা জানতে চান অথবা আলোচনা শুনতে চান, তাহলে আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন, আমরা সেগুলি ভবিষ্যতে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।